হে হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আবারও ব্র্যান্ড একটা ভিডিওতে। অনেকদিন ধরে আমরা কোনো ম্যাপ মোড শেয়ার করি না, আজকে ফাইনালি আরও একটা নতুন ম্যাপ মোড আজকের ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি, যেটা হচ্ছে পদ্মা সেতু ম্যাপ মোড, ঠিক আছে? তো আপনারা অনেকেই কমেন্ট করেন, অনেকেই রিকোয়েস্ট করেন যে ভাই আপনি যে ETS2 গেমটা খেলেন সেখানে তো পদ্মা সেতু আছে, তারপর যমুনা সেতু আছে, সেগুলো আমরা মোবাইলে কিভাবে খেলবো? তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে কিন্তু আপনারা পদ্মা সেতু দিয়ে এরকম গেম প্লে করতে পারবেন, বাস গেম চালাইতে পারবেন, মানে বাস চালাইতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক বাস দাঁড়িয়ে আছে। অ্যান্ড এটা হচ্ছে ঢাকা মাওয়া যে রোডটা আছে সেটা দিয়ে আমরা এখন পদ্মা সেতুর দিকে কিন্তু যাইতেছি। দেখতেই পাচ্ছেন কতটা অসাধারণ ফিল আমি পাচ্ছি। অ্যান্ড সাথে কিন্তু বৃষ্টিও আছে। অ্যান্ড আমি কিন্তু বর্তমান গেম প্লে করতেছি 3.7.1 ভার্সনে। এই ভার্সনটা আমার কাছে অনেক ভালো লাগে, কারণ এই ভার্সনের জন্য অনেক সুন্দর সুন্দর OBB কিন্তু অনেক আগে তৈরি করা হয়েছিল। তো আপডেট যে ভার্সনগুলো সেগুলোর জন্য কিন্তু এখন পর্যন্ত ভালো কোনো OBB আমার মনে এখনও নাই, ঠিক আছে? তো যার কারণে কিন্তু আমি মাঝে মধ্যে এই ওল্ড ভার্সনে গেম প্লে করি। অ্যান্ড ওল্ড ভার্সনে দেখতে পাচ্ছেন আমি বর্তমানে একটা স্পিড ট্রাফিক ওবিতে গেম প্লে করতেছি। এই ওবিটা কিছুদিন আগে শেয়ার করা হয়েছিল, আপনারা যারা দেখেন নাই দেখে আপনারা সেট আপ করে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সামনে কিন্তু একটা ভলভো যাচ্ছে, আর আমরা কিন্তু পদ্মা সেতুর দিকে যাচ্ছি। পদ্মা সেতুটা আপনাদের দেখানোর জন্য আমরা যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই যে ভলভোটা, এগুলো কিন্তু সবগুলো স্পিড ট্রাফিক, ঠিক আছে? দেখেন আমাকে ওভারটেক করে চলে যাবে। অ্যান্ড যেহেতু ট্রাফিক খুবই বেশি, সেক্ষেত্রে কিন্তু এখানে ট্রাফিকটা ঝামেলা বেশি করতেছে, কারণ ট্রাফিক হাই দেওয়া আছে ট্রাফিক ডেন্সিটিটা, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে ট্রাফিক আসতেছে। তো যাক, আমরা এবার চলে যাই সরাসরি পদ্মা সেতুতে। পদ্মা সেতু দেখতে কেমন সেটা আমরা দেখে নেব। অ্যান্ড তারপর আমি আপনাদের দেখাবো কিভাবে আপনারা এই পদ্মা সেতুটা আপনাদের গেমে সেট আপ করবেন। অলরাইট বন্ধুরা, এটা হচ্ছে আমাদের পদ্মা সেতুর টোল প্লাজা। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু টোল প্লাজার এখানে আসে আটকায় গেছি, এখানে জ্যামজটের মধ্যে পড়ে গেছে, আর এদিকে ঢুকতে পারি না। পরে কিন্তু অপোজিট সাইড থেকে আমি ঢুকে পড়ি। এই যে দেখতে পাচ্ছেন অপোজিট সাইড থেকে আমি ঢুকতেছি পদ্মা সেতুতে। অ্যান্ড ফাইনালি কিন্তু আমরা পদ্মা সেতু উঠে পড়লাম, ঠিক আছে? এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পদ্মা সেতু। আমরা এখন বর্তমান পদ্মা সেতু দিয়ে মোবাইলে বাস গেম খেলতেছি। তো এবার চলুন আপনাদের দেখাই কিভাবে এই পদ্মা সেতু ম্যাপ মোডটা আপনাদের Bus Simulator Indonesia গেমে সেট আপ করবেন। তো ফার্স্ট অফ অল আমাদের ম্যাপ মোডটা ডাউনলোড করতে হবে। তার জন্য আপনারা যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো আমি এখানে ইউজ করেছি ক্রোম ব্রাউজার। আপনারা গুগলে এসে সার্চ করবেন bussid.kesug.com, এটা লিখে আপনারা গুগলে সার্চ করে দিবেন, তাহলে আপনাদের সামনে এই ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এখানে আমরা প্রতিনিয়ত Bus Simulator Indonesia গেমের bus mod, bus skin share করে থাকি। তো এখানে দেখতে পাচ্ছেন মোবাইলে বাস গেমে পদ্মা সেতু কিভাবে অ্যাড করবেন, এই পোস্টটাতে ক্লিক করবেন। অ্যান্ড বলে রাখি এখানে অ্যাড আসতে পারে, অ্যাডগুলো দেখে দেখে আপনাকে ক্লোজ করে অ্যাড এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে? তো আমরা এখান থেকে স্ক্রল ডাউন করে নিচে চলে যাচ্ছি। অ্যান্ড এখানে ডাউনলোড বাটন আছে, এখানে ক্লিক করব। তারপর আরও একটা ওয়েবসাইট ওপেন হবে, এখানে আপনারা দেখতে পারবেন। এখান থেকে আবার নিচে আসবো অ্যান্ড এখানে যে ডাউনলোড অপশন আছে এখানে ক্লিক করব। তো এরকম আসলে আমি এখান থেকে চেপে ধরে ওপেন নিউ ট্যাবে ক্লিক করে এটাকে ডাউনলোড করে নিচ্ছি। ওকে, এটা জিপ ফাইল ফরম্যাটে আসছে, এটাকে প্রথমে ডাউনলোড করতে হবে, তারপর আনজিপ করতে হবে। তো ফার্স্টে আমরা ডাউনলোডটা করে নিচ্ছি। মাত্র 24-25 এমবির একটা ফাইল আপনারা ডাউনলোড করে ফেলবেন। অ্যান্ড ডাউনলোড হয়ে গেলে আমরা এখান থেকে চলে আসবো ব্যাক। এবার আমরা এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করব, যেটা আর্চিভার, এটাকে ওপেন করে নেব। অ্যান্ড ডাউনলোড ফোল্ডারটা ওপেন করব।
আচ্ছা, আমার এইচডি কার্ডে ডাউনলোড হয়েছে, আমি ডাউনলোড ফোল্ডারে চলে যাচ্ছি। এখানে আমরা ফাইলটা খুঁজে বের করব। এই যে দেখতে পাচ্ছি এই যে ফাইলটা, তো এটা আমি এখান থেকে চেপে ধরে কাট করে নিচ্ছি অ্যান্ড এখান থেকে ডিভাইস স্টোরেজ চলে যাব, নতুন একটা ফোল্ডার ক্রিয়েট করে নিচ্ছি। এখানে আমি এটাকে এক্সট্রাক্ট করব। আমি ফোল্ডারের নাম দিয়ে দিলাম এটা অ্যান্ড ওকে, এখানে রেখে দিচ্ছি। এবার আমরা এটাকে এক্সট্রাক্ট করব, একবার ক্লিক করে এক্সট্রাক্ট অ্যান্ড এক্সট্রাক্ট হয়ে যাবে। তারপর এই যে ফাইলটা দেখতে পাচ্ছেন উপরে মোড ফাইল, এটাকে চেপে ধরবো, কাট করব, উপরে এই জায়গায় আবারও ক্লিক করব, ডিভাইস স্টোরেজে ক্লিক করব অ্যান্ড এখান থেকে আমরা ডকুমেন্টস ফোল্ডারের মধ্যে দেখতে পারি। আচ্ছা, ডকুমেন্টস ফোল্ডারের মধ্যে আছে, অনেকের এই বাসিট ফোল্ডারটা সরাসরি এখানেই পেয়ে যাবেন, আর কিছু ফোনের ডকুমেন্টস ফোল্ডারের ভেতর থাকে। তো আমি ডকুমেন্টস ফোল্ডারের ভেতর চলে যাব, BUSSID folder, mod folder and এখানে এটাকে পেস্ট করে দেবো। তো আমাদের পদ্মা সেতু ম্যাপ মোডটা এখানে অ্যাড হয়ে যাবে। এবার আমরা গেম প্লে করব। ওকে বন্ধুরা, গেমটা প্লে হওয়ার পর আপনি এখান থেকে মোড অপশানে ক্লিক করবেন অ্যান্ড এদিকে দেখতে পাচ্ছেন ভেহিকেল, এগুলো সব হচ্ছে গাড়ির মোড, বাস মোড যেগুলো অ্যাড করবেন সেগুলো এদিকে থাকবে, আর যে ম্যাপ মোড অ্যাড করবেন সেটা ম্যাপের মধ্যে চলে আসবে। এই যে দেখতে পাচ্ছেন ম্যাপ মোড, এটা চলে আসছে ঢাকা মাওয়া। এখান থেকে প্লে বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের পদ্মা সেতুতে গেম প্লে শুরু হয়ে যাবে। তো বর্তমানে আমি আমার এই ফোনে কোনো প্রকার ওবিবি সেট আপ করিনি, যার কারণে কিন্তু এখানে যতগুলো বাস দাঁড়িয়ে আছে স্টপে সবগুলোই কিন্তু ইন্দোনেশিয়ান বাস, ঠিক আছে। তো যখন কোনো ওবিবি সেট আপ করবেন তখন কিন্তু আপনারা এখানে সব বাংলাদেশি বাসগুলো দেখতে পারবেন, প্লাস রোডে যে ট্রাফিক চলবে সেটাও কিন্তু বাংলাদেশি ট্রাফিক চলবে, ঠিক আছে। এরপর আপনি যাইতে যেতে দেখবেন এখানে কিন্তু আপনারা পদ্মা সেতুটা পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও, যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, যারা এখনো চ্যানেলকে সাবস্ক্রাইব করেন অবশ্যই করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।